নারকে যারা আনবে না, যে আনবো আনবো দরকার ছিল আবার আনবো আইবো কুদি যাইছি
এখন তার ওই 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 মুখে জানি
তোমার বেড়া মাছ নিয়ে কইছিল ধরিয়ে থুয়ে মারলো দৌড় যা তাই করলো। কালে তো কইছে করে করে আর বুঝে যে ওই গাছগুলো কেটে নিতে গেলে না খেলা খেলা খেলার খুব অভ্যাস, হ্যাঁ না খেলে একবারে নিদল করু আর খেলা ছিল কম পড়তে আমার কম পড়ে না। আমার আল্লাহ যা দিছে আমার এটি হাজার চোখ লাখে লাখে বা চোখ বলে আলহামদুলিল্লাহ হল, খালি সময়টা হই। আমি খেলা খেলে পছন্দ করবো না, খেলবি ইসলামপুর থানা না মা না কথা কাজ দেবো না, কাজ
বিহারি কইছিস তো।
বিয়া করবো নারায়ণগঞ্জ হলো বইতে গেছে গা পচার দাম তো মানুষ থেকে আমার কি দাম হয়েছে তো।
কবুতর আছে একশো টাকা খায় না, তোর আবার দিয়েছে লেড়া ধরো চোদ্দ খাবো
বড় আম্মা নিয়ে এলো, চাইছে তো বড় আম্মা, বড় আম্মা চাইছে না। হ্যাঁ, বড় আম্মা আমার দিকে কইছে তুমি আল্লাহ কই চাপড়া ভাইকে পাও না, বিয়া নাই নিয়ে গেছিল, বেড়ায় নিয়ে এলো বড় আম্মা। বুঝছো? কমলা খাইছো আর কিছু খাও না? ওই যে মাছ খাবা তুমি? হুম, কই ছিল না না ও পালে তো
এদিকে বেড়ানো লাগবো।
হ্যাঁ,
এমনি আমি ভিডিও লাইভে বসে ছিল বোঝা না।
খাই যাও খাই যাও।
আমার এই পাখিটা এইমাত্র আমার ওই ঝর্ণা থেকে গোসল করে গেল, দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আমার পাখিদের জন্য ঝর্ণা, ওই গোসল করে আশপাশ ভিজিয়ে ফেলেছে। ও একটা পালকও পড়ে আছে আমার ওই ঝর্ণার ভেতর। ওটা হচ্ছে আমার জেব্রা ফিন্স পাখি। এগুলা অবশ্য অলরেডি ডিম দিয়ে দিয়েছে। মেল পাখিটা ডিমটাকে তা দিচ্ছে ওখানে, ওই ওই বাসার ভেতরে, ওখানে মেল পাখিটা তা দিচ্ছে। আর এটা ফিমেল পাখি, ও গোসল করার জন্য বাহিরে আসছিল, মাত্র এখন গোসল করে গেল।
আমার কাছে এটা এক ভালো মুহূর্ত, কারণ আমি এই কলোনিটা তৈরি করছি আমি পাখিদের জন্য, ওদের ভালো কিছু সময় এক্সপেক্ট করার জন্য এদের এখানে সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছি।
কয়টা বাজে? দশ দশটা
এখানে পাখির জন্য গাছ দিয়ে দিয়েছি, ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওদের রিয়েল লাইফের কলোনি। এটা আমার ঝর্ণা, এই ঝর্ণার মাধ্যমে পাখি পানি খায়, পাশাপাশি গোসল করে। এটা আমি নিজের হাতে তৈরি করেছি। বাসার সেট আপটা, ওই বয়মটাও আমি নিজের হাতে তৈরি করে দিয়েছি, ওরা নিয়ে দিয়ে বাসা বানিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে ঘুঘু পাখির জন্য, ডায়মন্ড আপ ঘুঘুর জন্য এটা আমি করে দিয়েছি। গাছের মাঝখানে একটা হাঁড়ি দিয়ে দিয়েছি, এটা দিয়ে ওরা বাসা, এর আগে আমার একবার ডিম বাচ্চা করেছিল এই ঘুঘু পাখিগুলা। আর এই পাখিটাই ফর the first time আমার এখানে ডিম দিয়েছে। তো দেখা যাক, পাঁচটি ডিম দিয়েছে পাখিটা। আশা করি এখানে ভালো কিছু পাবো। পাঁচটি ডিম থেকে দেখি কয়টা বাচ্চা আমার আসে। হ্যাঁ যাও, এই যেটা হচ্ছে আমার পাখির দোলনা, এখানে দোলনা খায় পাখি, মাঝে মধ্যে আসে এখানে। এটা এখন গোসল করছে তাই এরকম করতেছে, শরীর পরিষ্কার করতেছে। তো কেমন হয়েছে আপনারা একটু কমেন্টে জানান প্লিজ। যারা যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে লাইক করার জন্য। আর এই মুহূর্তে যারা যারা লাইভে জয়েন করেছেন প্লিজ একটি করে লাইক করে দিন আর একটু সাপোর্ট করেন, যাতে আমি আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। এই চ্যানেলে ফার্স্ট টাইম আমি লাইভে আসছি আজকে। হয়তো আমার লাইভটা অনেক সুন্দর হচ্ছে না, কিন্তু মোটামুটি ভালো দেখানোর চেষ্টা করতেছি। আমাকে সাপোর্ট করবেন সবাই।